রহমান রাহিম। সম্মানিত সকল সদস্য ও প্রিয় দেশবাসী, ন্যাশনাল প্রেস সোসাইটির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ 30শে মে 2025, আগামী 7ই জুন ঈদুল আজহা। এ উপলক্ষে সমগ্র মুসলিম উম্মা ও দেশবাসীকে ঈদ মোবারক। ন্যাশনাল প্রেস সোসাইটি ঈদের পর হতে প্রশিক্ষণ কার্যক্রম আরম্ভ করতে যাচ্ছে। এই প্রশিক্ষণের মধ্যে গণমাধ্যম ও মানবাধিকার কর্মীরা অংশগ্রহণ করতে পারবেন। যারা অত্র প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন, তাদের অবশ্যই ন্যাশনাল প্রেস সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় বরাবর প্রেস কার্ড, এনআইডি কার্ড এবং অন্যান্য চাহিত ডকুমেন্টসগুলো প্রেরণ করতে হবে। ন্যাশনাল প্রেস সোসাইটি একটি প্রশিক্ষিত গণমাধ্যম কর্মী ও মানবাধিকার কর্মী হিসাবে আপনাকে প্রতিষ্ঠিত করতে চায়। দেশের আইন শৃঙ্খলা উন্নয়নে মানবিক ও সামাজিক দায়বদ্ধতা থেকে আপনার কার্যক্রমকে আরও গতিশীল ও ত্বরান্বিত করার জন্য সকল ধরনের প্রশিক্ষণ করিতে বাধ্যকর। আপনার সদিচ্ছা আমাদের কাম্য। আপনি অত্র প্রতিষ্ঠানে যাতে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সব ধরনের প্রশিক্ষণ অংশগ্রহণ করতে পারবেন। ন্যাশনাল প্রেস সোসাইটি একটি গণমাধ্যম ও মানবাধিকার সংস্থা। উক্ত গণমাধ্যম ও মানবাধিকার ফিল্ডে আপনার কার্যক্রমকে শক্তিশালী এবং ওয়াইডলি করার জন্য যে সমস্ত প্রশিক্ষণগুলো প্রয়োজন, তা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। ন্যাশনাল প্রেস সোসাইটির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি সাংবাদিক মোহাম্মদ মাহবুবুল ইসলাম সকলের সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করছি। আল্লাহ হাফেজ।